নমস্কার বাবা মায়েরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তবে একটা গান আবার নিয়ে এসেছি আপনাদের কাছে, তো ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। বাবা মা যে সবার সেরা এ ভব সংসারে, তাদের সেবা করলে পাবি সকল দেবতারে। বাবা মা যে সবার সেরা এ ভব সংসারে, তাদের সেবা করলে পাবি সকল দেবতারে। যেতে হবে না গো তোমায়, যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখে জল কভু যেন না ঝরে। তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখে জল কভু যেন না ঝরে। এই পৃথিবীর মাঝে আসা হয় বাবা মার জন্য, তাদের চরণ করলে পূজা জনম হবে ধন্য। এই পৃথিবীর মাঝে আসা হয় বাবা মার জন্য, তাদের চরণ করলে পূজা জনম হবে ধন্য। তাদের মতো গুরু যে আর, তাদের মতো গুরু যে আর নেই কোনো ভগবান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান। বাবা মাকে ভালো না বাসিলে হয় না খুশি ভগবান।